হ্যালো এভরিওয়ান, তোমাদের যাদের যাদের সামনে clerkship এবং miscellaneous descriptive পেপার আছে, অর্থাৎ মেইনস আছে, এবং যারা যারা wbpsc এর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এখানে আমি যত রকমের কোশ্চিন হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড সেইগুলোই কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি, এবং তার সাথে সাথে এটাও আলোচনা করব যে কিভাবে একটা বেস্ট ডেসক্রিপটিভ নোট লিখতে হয়, যার ফলে তুমি এভারেজের থেকেও বেশি নাম্বার পাবে। বোঝা গেছে? তুমি যদি সেলফ স্টাডি করো তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষার আগে যা যা কোশ্চেন আমি এখানে নিয়ে এসেছি সেইগুলোকে রেডি করে তারপর যেও ভাই। আর যদি তুমি কোনো স্যার ম্যামের কাছে পড়ো, অবশ্যই স্যার ম্যামকে বলবে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু করিয়ে দিতে, কারণ এগুলো ছাড়া তুমি পরীক্ষা দিতে যেতে পারো না। বোঝা গেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রিভিয়াস এর কোশ্চেন, তাদের যে ট্রেন্ড কোশ্চেনের সেইগুলো অ্যানালিসিস করার পরই কিন্তু আমি এগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। ঠিক আছে, চলো আর টাইম নষ্ট না করে দেখবো কি কি কোশ্চেন এনেছি। তার আগে তোমাদের আমি একটু বোঝাই বিষয়টা কি। দেখো, তোমাদের clerkship হোক বা তোমাদের miscellaneous হোক, তোমরা জানো যে এখানে তোমাদের কি আছে, বেঙ্গলি এবং ইংলিশ আছে, তাই তো? কম্পালসরি পেপারে বেঙ্গলি এবং ইংলিশ। আর বাংলা ইংলিশ দুটোর ক্ষেত্রেই তোমাদের কিন্তু রিপোর্ট লিখতে হয় না ভাই। বাংলাতে আমরা প্রতিবেদন বলছি, ইংলিশে রিপোর্ট বলছি, একই জিনিস। তাহলে রিপোর্ট লিখতে হয়, আর এই রিপোর্টে কিন্তু যে কোশ্চিনগুলো থাকে সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড থাকে। তাহলে এখানে যে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো আমরা কভার করব সেটা যদি খুব ভালোভাবে করি তাহলে আমার বাংলা ইংলিশের রিপোর্ট রাইটিংয়েও কিন্তু আমাকে হেল্প করবে। আর কি miscellaneous এ তোমার জিকে রয়েছে না, জিকে তোমরা যদি দেখো জিকেতে কোন কোন ক্যাটাগরি থেকে কোশ্চিন আসে, তাহলে দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সব থেকে বেশি কোশ্চিন আসে। প্রিভিয়াস এর কোশ্চিন দেখলে বুঝতে পারবে। ঠিক আছে, তার মানে কি স্যার শুধু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে না, তোমার কিছু স্ট্যাটিক পোর্শন থেকে আসবে। স্ট্যাটিক জিকে মানে বললো ধরো ভারতের হিমালয় অঞ্চলের প্রভাব আলোচনা করো ভারতের জলবায়ুতে। ক্লিয়ার? এটা তো তোমার ওইভাবে বোঝানো বা শেখানোর বিষয় নেই, এটা টাইম লাগবে বোঝাতে বা শেখাতে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আরেকটা হচ্ছে বার্নিং ইস্যু। ঠিক আছে, বার্নিং ইস্যু, বার্নিং ইস্যু মানে যেটা ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের দৈনন্দিন জীবনের সমস্যা। এক্সাম্পল হিসাবে যদি বলি, আচ্ছা ভারতের শিল্প দিন দিন পিছিয়ে পড়ছে বা রুগ্ন হয়ে পড়ছে, বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেম। কেন?
এটা তো ভারতের একটা মানে বার্নিং ইস্যু ভাই, ঠিক আছে? এটা এক দুদিনে তৈরি হয়নি বা এক দুদিনেও সলভ হবে না। পশ্চিমবঙ্গের চা শিল্প দিন দিন রুগ্ন হয়ে পড়ছে, কেন? তোমাকে লিখতে দিয়েছে। পশ্চিমবঙ্গের চা শিল্প একদিনে রুগ্ন হয়নি, অনেক দিন ধরে রুগ্ন হচ্ছে এবং সেটাকে সলভ করতে গেলেও অনেকটা টাইম লাগবে, মানে একটা দীর্ঘদিনের ইস্যু এটা, তাই না? আজকে বাংলাদেশ ক্রাইসিস তোমরা দেখতে পাচ্ছ, এর ফলে কি হচ্ছে, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, এর ফলে পশ্চিমবঙ্গে কি সমস্যা হতে পারে, কোশ্চেন আসতে পারে ভাই, খুব ইম্পর্টেন্ট। WBCS এ দিলে তোমাদের দেবে না, পিএসসি তো কেউ কোশ্চেন তৈরি করছে, তাই না? সেই জন্য আবার বলছি, তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে তোমার স্যার ম্যামকে দিয়ে রেডি করিও। আমি এই কোশ্চেনগুলো তোমাদের সাহায্য করছি, আমাদের তো কোনো ব্যাচ নেই, তো সেক্ষেত্রে আমি তোমাদের এটা রেডি করছি। তোমরা যদি মনে হয় যে এই কারেন্ট অ্যাফেয়ার্সের টোটাল চল্লিশ থেকে পঞ্চাশটা টপিক আমার কাছ থেকে কভার করবে, তাহলে সেটাও করতে পারো তোমরা। আমি এক মাসে পুরোটা কভার করে দেবো তোমাদের, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের তিনশো নিরানব্বই টাকা পে করতে হবে। আর পে কিভাবে করবে, eight one zero one nine six four two double seven এই নাম্বারটায় বিশ্বজিৎ মন্ডল বা Toppers Group দেখাবে। ফোন পে করবে, ফোন পে, গুগল পে বা ফোন পে করলে, করার পর স্ক্রিনশটটা তুমি nine three eight two one two six two zero six এই নাম্বারে পাঠিয়ে দাও এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দাও, দুটো জায়গায় পাঠিয়ে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার? দশ তারিখ থেকে আমরা এটা শুরু করব। আর আমি তোমাকে কথা দিচ্ছি বেস্ট উপায়ে তোমার কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদের শেখাবো, কারণ দীর্ঘদিন ধরে অপশনাল বই লেখা থেকে শুরু করে নিজেরও বই আছে এবং প্রচুর ছাত্রছাত্রীদের পড়িয়েছি, সেই এক্সপিরিয়েন্সের উপর বেস করে তোমাদের শেখাবো যে কিভাবে লিখতে হয়। কারণ এই সময়ে এসে তোমাদের একটুখানি ভুল তোমাদের সিলেকশন আটকে দেবে, ঠিক আছে? এত কষ্ট করে প্রিলিমিনারি পাস করলে, ঠিক আছে, যদি একটু ভালোভাবে সিরিয়াস হয়ে না পড়ো তাহলে অসুবিধা হয়ে যাবে। তুমি দেখো কি কি কোশ্চেন এনেছি তোমার জন্য। তাহলে এক্ষেত্রে দেখো তোমার রিপোর্ট রাইটিং এও সাহায্য করবে কারেন্ট অ্যাফেয়ার্স, এবং এখানেও তোমাকে সাহায্য করছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স কি ধরনের কোশ্চেন হতে পারে সেটা খুব ভালো করে দেখো। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, আমি তোমাদের এটাও দেখাবো যে একটা আদর্শ নোট কিভাবে লিখতে হয়, একটু ওয়েট করো। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সামনে যতগুলো পরীক্ষা আছে, clerkship হোক, পুলিশের সাব ইন্সপেক্টর হোক, বা তোমার miscellaneous হোক, এই কোশ্চিনটা হয় রিপোর্টে দেবে ইংলিশে, নাই বাংলায় রিপোর্ট প্রতিবেদনে দেবে, নাই জিকেতে দেবে। লিখে রাখো, ঠিক আছে, লিখে রাখো, এটা দেবেই দেবে। ক্লিয়ার? ইন্ডিয়ান রেল প্রাইভেটাইজেশন সুবিধা অসুবিধা, তোমরা জানো যে কয়েকদিন আগে রেলওয়ে বিল পাস হয়েছে এবং সেখানে প্রাইভেটাইজেশনের কথাটা উঠছিল, ঠিক আছে, যে রেলকে প্রাইভেট করে দেওয়া হচ্ছে, বিরোধী দল এই কথা তুলেছিল। তখন রেলমন্ত্রী বলেছিল না, প্রাইভেট করা হচ্ছে না, এর সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হয়েছিল পার্লামেন্টে। তো এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক ভাই, India is on its way to becoming global leader. তোমরা জানো যে এই বছর, ঠিক আছে, এবং তার আগের বছরও দু হাজার তেইশ দু হাজার চব্বিশে অনেকগুলো গ্লোবাল সামিট হয়েছে যার লিডারশিপ করেছে ইন্ডিয়া। তাহলে সেইগুলোর নাম তুলে তুলে তোমাকে এক্সাম্পল দিয়ে দিয়ে বলতে হবে যে না, ইন্ডিয়া কিন্তু আস্তে আস্তে লিডারশিপ রোল প্লে করছে পুরো ওয়ার্ল্ডের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চিন ভাই, এটা তোমাকে জানতে হবে। তাহলে এই কোশ্চিনগুলো এইরকম কেন এনেছি আমি? তোমরা প্রিভিয়াস এর যদি কোশ্চিন দেখো miscellaneous, ঠিক আছে, তোমার one belt one road, one road one belt যেই ইয়েটা ইনিশিয়েটিভ, সেটা নিয়ে এসেছিল, সেটা নিয়ে কোশ্চিন এসেছিল। ব্রিক্স সামিট নিয়ে কোশ্চিন এসেছিল। মানে এই ধরনের কোশ্চিনগুলোই আসে, রিপোর্ট রাইটিং এও কোশ্চিন আসছে এইগুলো। তাই এগুলো না করে তুমি পরীক্ষা দিতে গেলে পস্তাবে ভাই, ঠিক আছে। Aparajita bill is an anti rape law. তোমরা জানো এই যে যে ডক্টর কেস হলো কলকাতাতে, তারপর পশ্চিমবঙ্গ সরকার তোমার অপরাজিতা বিল নিয়ে আসলো, ঠিক আছে। এর সাথে সাথে women safety, women safety in Kolkata বা women safety in West Bengal বা ইন্ডিয়া, এই ধরনের কোশ্চিন করবে তোমরা, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, আমি তোমাদের একটা প্যাটার্ন শিখিয়ে দিই, প্যাটার্ন শিখিয়ে দিই ভাই, হাজার হাজার ছেলে মেয়েদের পড়িয়েছি ডেসক্রিপটিভ, ঠিক আছে। এখানে তোমাদের যেই সব প্যাটার্ন শেখানো হবে না, এগুলো আর অন্য কোথাও পাবে না। দেখো, যখনই তুমি কোনো রিপোর্ট লিখবে, রিপোর্ট ইংলিশ বা বাংলার রিপোর্ট, রিপোর্টটা কয়েকটা ক্যাটাগরি থেকেই হয়। কয়েকটা ক্যাটাগরি বলতে এমন না যে আন্দাজে এক ধার থেকে প্রশ্ন পড়ছি আমি, ঠিক আছে, এক ধার থেকে আমি এসে রেডি করছি, তা নয়। একটা এক ধরনের ইয়ে থাকে environment related, environment issue related অনেক সময় কি দেয়, রিপোর্ট লিখতে দেয় তোমাদের, ঠিক আছে। একটা দেয় women safety, women related, women safety বা ওমেন এম্পাওয়ারমেন্ট, এই ধরনের তোমাদের রিপোর্ট রিপোর্ট রাইটিং বা এস এফ এস এ লিখতে দেয়। ক্যাটাগরিগুলো দেখে নাও খুব ভালো করে, ঠিক আছে। এনভায়রনমেন্টের মধ্যে তোমার কি কি আসবে? এনভায়রনমেন্টের মধ্যে ধরো তোমার আসলো global warming, a threat to our life, to our life, ঠিক আছে। তারপর দিল তোমার তোমার দিল ধরো এয়ার পলিউশন। তো এই ধরনের বিষয়গুলো তোমাকে জানতে হবে। ক্লাইমেট চেঞ্জ, ওমেনের মধ্যে ওমেন সেফটি বা তোমার এই যে Aparajita bill, current affairs related Aparajita bill আসলো, ঠিক আছে, ওমেন এম্পাওয়ারমেন্ট, ক্লিয়ার, এই জিনিসগুলো। আর আরেকটা কি হয়, একটা এনভায়রনমেন্ট রিলেটেড হয়, একটা ওমেন রিলেটেড হয়, একটা হয় তোমার আনএমপ্লয়মেন্ট রিলেটেড কোশ্চেন হয়। আনএমপ্লয়মেন্ট মানে মানে এই যে মানুষ বেকার থাকছে, ঠিক আছে, তার জন্য অনেক কিছু দায়ী, যেমন স্কিল এডুকেশন দায়ী, এই ধরনের কোশ্চেন হতে পারে, ঠিক আছে। তাহলে স্কিল এডুকেশন রিলেশনস উইথ আনএমপ্লয়মেন্ট, এই ধরনের কোশ্চেন হতে পারে, বা আনএমপ্লয়মেন্ট নিয়ে ডাইরেক্ট কোশ্চেন দিল, ঠিক আছে। তাহলে একটা হয় তোমার এনভায়রনমেন্ট ইস্যু, এনভায়রনমেন্টাল ইস্যু, একটা হবে ওমেন সেফটি, একটা হবে আনএমপ্লয়মেন্ট, এই ধরনের দুটো জিনিস যদি তো করে করো তুমি রেডি করো। আর একটা তুমি স্ট্যাটিক টাইপের যেটা কারেন্ট কারেন্ট ইস্যু, কারেন্ট অ্যাফেয়ার্সের ইস্যু, সেই ধরনের দুটো তিনটে করো। মোট আটটা থেকে দশ ধরনের তুমি যদি রেডি করে যাও তাহলে তুমি কিন্তু একদম হুবহু কমনই পেয়ে যাবে রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা তো এখানে রিপোর্ট রাইটিং এ যাচ্ছি না, আমরা এখানে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো আলোচনা করছি। বাংলাদেশ ক্রাইসিস এবং ভারতের উপর তার প্রভাব। ভাই বাংলাদেশের ক্রাইসিস হওয়ার ফলে ভারতের উপর মারাত্মক প্রভাব পড়েছে, এটা তোমরা সকলেই জানো, ঠিক আছে। সে ব্যবসা বাণিজ্যের দিক থেকেই হোক বা স্ট্র্যাটেজিক্যালি দিক থেকেই হোক। স্ট্র্যাটেজিক্যালি মানে তোমরা দেখো আমাদের সাথে বাংলাদেশের তোমার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার এরিয়া আছে এবং ম্যাক্সিমাম জায়গায় বর্ডার এরিয়া উন্মুক্ত অবস্থায় পড়ে আছে, ঠিক আছে, মানে এদিক ওদিক পারাপার হচ্ছে। এবার ধরো পাকিস্তানকে যদি বাংলাদেশ ফেভার করে, তাই পাকিস্তান থেকে ডাইরেক্ট জঙ্গি গোষ্ঠী ঢুকবে কোথায়? বাংলাদেশে। এবং বাংলাদেশ থেকে যে কোনো সময় এরা পশ্চিমবঙ্গ বা ওইদিকে ত্রিপুরা আসামের থ্রু তোমার পুরো ভারতবর্ষে প্রবেশ করবে, ঠিক আছে, যেটাকে আটকানোর ক্ষমতা কিন্তু ভারতের নেই এত বড় বর্ডার এরিয়াতে, ক্লিয়ার? তাই এটা খুব চিন্তার একটা বিষয়, বাংলাদেশ ক্রাইসিসটা খুবই চিন্তার একটা বিষয় আমাদের, ক্লিয়ার? আচ্ছা, পশ্চিমবঙ্গের শরণার্থী সমস্যা, পশ্চিমবঙ্গের শরণার্থী সমস্যা, এই যে বাংলাদেশ ক্রাইসিস হলো, পশ্চিম তোমার বাংলাদেশে প্রায় দুই কোটির ওপরে কি রয়েছে? হিন্দু রয়েছে। এবার এরা কি করবে, যখনই সুযোগ পাবে একটু নরম হবে পরিস্থিতি, তখন কিন্তু বাংলাদেশে মানে যে হিন্দুরা ভারতে ঢোকার চেষ্টা করবে। একটু নরম হলেও আসতে পারবে না, মানে এই যে গরম রয়েছে যখন হাওয়াটা, তখন কিন্তু আসতে পারবে না, কারণ তাদের জায়গা জমিগুলো বিক্রি করতে হবে, আর সেই সময় তো বিক্রি হবে না। যখনই একটু আবহাওয়া নরম হবে তখনই কিন্তু এরা কিন্তু ভুলে যায়নি সেই ঝামেলার কথা, এরা কি করবে, সব জমি জায়গা বিক্রি করবে আর ঢুকবে এক এক করে পরপর। এর ফলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু নড়বড়ে হয়ে যায় ভাই। দু কোটি মানুষ কিন্তু কম নয়, ঠিক আছে। তা সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের শরণার্থী সমস্যা, এটা WBCS পরীক্ষাতেও অলরেডি দিয়ে দিয়েছিল, এবং তার সাথে সাথে এইগুলো তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এই টাইমে দাঁড়িয়ে, ঠিক আছে। আচ্ছা, কর্মশ্রী স্কিম ইন দু হাজার চোদ্দ সম্পর্কে আলোচনা করো। কর্মশ্রী স্কিম পশ্চিমবঙ্গ সরকারের একটা স্কিম, সে নিয়ে আলোচনা করতে বলছে, ঠিক আছে। Chicken neck Siliguri corridor are strategically important region, very very important এটা, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই। বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ, বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ ওভারভিউ তোমাদের জানতে হবে। বিকশিত ভারত বাই দু হাজার সাতচল্লিশ এবং রুফটপ সোলার সোলার সোলারাইজেশন স্কিম, এই দুটো সম্পর্কে একটু জানতে হবে। ইন্ডিয়ান রেলওয়ে সেফটি ইস্যু, তোমরা জানো যে ইন্ডিয়ান রেলওয়েতে প্রচুর পরিমাণে কি হয়েছে ভাই, ইন্ডিয়ান রেলওয়েতে প্রচুর পরিমাণে সেফটি ইস্যু দেখা গেছে, লাস্ট কয়েকদিনে অনেকগুলো ট্রেন উল্টেছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এইটা সম্বন্ধে কোশ্চেন আসাটা আসতেই পারে, না আসা কিছু নেই, ঠিক আছে। আচ্ছা, ষোলোতম ব্রিক্স সামিট, এটা জানতে হবে, এসসিও জানতে হবে, কোয়াড জানতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এগুলো সদস্য ইন্ডিয়া, ভারত ও তার প্রতিবেশী দেশের সম্পর্ক, ভারত এবং তার প্রতিবেশী দেশের সম্পর্ক কিন্তু দিন দিন খারাপ হচ্ছে এবং এর পেছনে কি কারণ আছে এইগুলো ভাই তোমাকে লিখতে হবে। বেকারত্বের সাথে স্কিল এডুকেশন, দেখো যেটা বলছিলাম, বেকারত্বের সাথে স্কিল এডুকেশনের কি সম্পর্ক এই নিয়ে আলোচনা করো। একদম জিকের দিক থেকেও রিপোর্ট রাইটিং এর দিক থেকেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বিশ্বাস করো এইগুলো এত সুন্দরভাবে লেখা যায় না, যদি একটা কোশ্চেনের জন্য দশ নাম্বারও থাকে তুমি সাত থেকে আট স্কোর করতে পারবে, সেইভাবেই লিখতে হয়, ঠিক আছে? আমরা সেইভাবেই আমাদের ছেলেমেয়েদের অপশনাল জিওগ্রাফি লেখাই WBCS মতো এক্সামে, আর পিএসসি নাম্বার দেয়, এমন না যে নাম্বার দেয় না। আগের বারই আমরা দেখেছি clerkship এর ক্ষেত্রে প্রচুর নাম্বার ঢেলে ঢেলে নাম্বার দিয়েছে, ঠিক আছে? নর্মালি ভাবতাম কি এই ক্ষেত্রে আমরা ভাবতাম যে দশে হয়তো পাঁচ বা ম্যাক্সিমাম ছয় দেবে, না, পিএসসি আট নয় পর্যন্ত দেয়, WBCS এর মতো এক্সামেও দেয়, ঠিক আছে? তাই সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের যদি ভালো লিখতে পারো সিলেকশন ভাই আসবে। এত কষ্ট করে তোমরা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? ওই কোনো স্যারের কাছে পড়তে গিয়ে যদি পাঁচশো টাকা খরচাও হয় তাও করা ভালো ভাই ফিউচারের জন্য, ঠিক আছে? এবার তোমাদের ব্যাপার, যদি মনে করো যে তোমাদের স্যার এগুলো রেডি করে দিচ্ছে, আমি তো কোশ্চেন ওপেন দিয়ে দিয়েছি তোমাদের, রেডি করে দিচ্ছে, তা স্যারকে দিয়ে করাও। যদি মনে হয় তোমার স্যার করায়নি, ঠিক আছে, তুমি নিজে করতে পারবে, অবশ্যই করো। আর যদি মনে হয় যে না বিশ্বজিৎ স্যারের কাছে শিখবো, তাহলে আমি তোমাকে যেটা বললাম অবশ্যই কিন্তু সেইভাবে তোমরা ঢুকে যেও। দশ তারিখ থেকে আমরা শুরু করে দেবো, ঠিক আছে? দুই একটা এক্সাম্পল হিসাবে তোমরা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। এই ধরনের আমি টপিকগুলোকে কভার করেছি, ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখানে আরো কিছু বিষয় আছে, যেমন ধরো Russia Ukraine war and its global impact, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবে ইম্পর্টেন্ট কারণ বহুদিন ধরে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ হচ্ছে, প্রায় তিন বছর হতে চললো, ঠিক আছে? তো এটার ফলে বাকি ওয়ার্ল্ডে কি ইম্প্যাক্ট পড়েছে সেটা সম্বন্ধে। Manipuri Manipur insurgency very very important এটা এখন, ঠিক আছে, এই বছরের জন্য। Global climate change, global warming, threat to life, social media and its impact on student life. Social media এবং সেটা আমাদের বর্তমানে স্টুডেন্ট লাইফে কি ইম্প্যাক্ট ফেলছে, যাকেই দেখছো সে টিকটক দেখছে পড়াশোনা বাদ দিয়ে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এর ইম্প্যাক্টটা কি পড়ছে আমাদের স্টুডেন্ট লাইফে, তো এইগুলো নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য, অবশ্যই কিন্তু রেডি করবে। এবার আমি তোমাদের দেখাবো যে টপার্স গ্রুপের কিভাবে ডেসক্রিপটিভ রেডি করানো হয়। ডেসক্রিপটিভ বলতে ফার্স্ট অপশনাল জিওগ্রাফির বই পুরো WBCS পুরো ওয়েস্ট বেঙ্গলে আমারই আছে, এবং যদি বলো যে একশো জন স্টুডেন্ট অপশনাল জিওগ্রাফির জন্য পড়ে, তিরিশ জন থেকে পঁয়ত্রিশ জন আমার কাছেই পড়ে, ওয়ান থার্ড আমার কাছেই পড়ে। এবং তাদের কিভাবে লিখতে হয়, কিভাবে শেখাতে হয় সেগুলো আমি দীর্ঘদিন ধরে শেখাচ্ছি, তোমাদেরও এই জিকের ক্ষেত্রে সেইভাবেই শেখাবো। এবং wbp এসআই, ঠিক আছে, wbp kp এসআই কভার মানে এসআই স্পেশালিস্ট একটা ব্যাচও আমি নিয়ে আসবো, যেখানে descriptive জিকে এবং তার সাথে সাথে তোমার এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু শেখানো হবে। এসআই এর একটা ব্যাচ আসবে শুধু অনলি স্পেশাল ব্যাচ, ঠিক আছে, এটার জন্য ওয়েট করো তোমরা। আর এখানে তোমরা একটু শুনে রাখো কিভাবে descriptive লিখতে হয়। ধরো কোশ্চিন দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, ঠিক আছে, এক second, one nation one nation one election one election, এই কোশ্চিনটা দিয়েছে, ঠিক আছে, এই কোশ্চিনটা দিয়েছে। এবার এটা ডিপেন্ড করছে কত নাম্বারে দিয়েছে, ঠিক আছে, কত নাম্বারে দিয়েছে, যে কোনো নাম্বার কথা বাদ দাও আপাতত। তোমাদের আমি বলে দিচ্ছি যে একটা আদর্শ মডেল কি হওয়া উচিত একটা descriptive নোটের। প্রথমেই তুমি ওয়ান নেশন ওয়ান ইলেকশন সম্পর্কে লিখতে শুরু করলে তা কিন্তু নয়। ফার্স্ট তোমাকে ধরো এটা একটা তোমার খাতা, এটা তোমার খাতা, ঠিক আছে, সুন্দর করে চারপাশে ভাঁজ করলে তুমি, ভাঁজ করার পর তুমি লেখা শুরু করলে এইখান থেকে যে এটা হচ্ছে কি ওয়ান নেশন, এক second, one nation one election, ঠিক আছে, ওয়ান ইলেকশন। এবার তুমি কালো পেন দিয়ে লিখতে শুরু করলে, তুমি পেন ইউজ করতে পারো বিভিন্ন রকমের, ঠিক আছে। এখানে প্রথমে লিখবে ভূমিকা। ভূমিকা বলতে তুমি এটা সবসময় ভূমিকা বলে লিখতে হয় তা নয়, ভূমিকা না লিখে তুমি এটাকে প্যারা করে সুন্দর করে লেখা শুরু করতে পারো। কিরকম ভাবে? প্রথমে লিখবে যে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিষয়টা কোথা থেকে আসলো, এর আগেও কি এর কোনো ইতিহাস ছিল, মানে সরকার কি এর আগেও এটাকে আনার চেষ্টা করেছিল। তুমি এখানে সুন্দর করে লিখলে যে এর আগেও সরকার এইভাবে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিষয় কনসেপ্ট আনার চেষ্টা করেছিল, ঠিক আছে। প্রথম দিকে এইভাবেই ভোট হওয়ার কথা ছিল, পরবর্তী সময় সেটা চেঞ্জ হয়, ঠিক আছে। তো এখন সরকার চাইছে কি একসাথে ভোট করানো, এটা তুমি কিসে লিখলে, ভূমিকার মধ্যে লিখলে। তারপর কি লিখছো, মেন বডি, আবার প্যারা চেঞ্জ, ঠিক আছে, প্যারা চেঞ্জ, প্যারা চেঞ্জ করে তুমি এবার আবার লিখছো এখান থেকে যে না, ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিষয়টা হচ্ছে এই যে বর্তমানে সরকার আগের মতোই এইভাবে ভোট করতে চাইছে এবং একসাথে, এর ফলে কি হবে, এর সুবিধা অসুবিধা তুমি এই বডির মধ্যেই লিখছো এর সুবিধা, ঠিক আছে, এবং অসুবিধাও লিখছো। সুবিধা কি, একসাথে ভোট করলে অনেক অর্থ বেঁচে যাবে সরকারের, ঠিক আছে, মানুষ কনফিউজ হবে না, অনেকে থাকে বিদেশে থাকে, ঠিক আছে, বারবার তাকে আসতে হচ্ছে, বারবার আসতে হবে না, একবারই আসবে ভোট দিয়ে চলে যাবে, ঠিক আছে, ক্লিয়ার। এগুলো সুবিধা, ইলেকশন কমিশনকে বারবার ব্যস্ত হতে হবে না। অনেক সময় কি হয়, এত ভোট হচ্ছে, ধরো আঠাশটা রাজ্যে আঠাশ বার ভোট, এক একটা ভোট কন্ডাক্ট করতে পাঁচ মাস লেগে যায়, তারপর লোকসভার ভোট, তো এত ভোট হচ্ছে, এই ভোটগুলো কন্ডাক্ট করার জন্য ইলেকশন কমিশন সারা বছর মানে কি করছে তোমার ব্যস্ত থাকছে, এর ফলে ডেভেলপমেন্টে সে ফোকাস করতে পারছে না যে কিভাবে কাজ করলে এই ইলেকশনটাকে আরো সুষ্ঠুভাবে করা যায়, সেই যে রিসার্চগুলো সেই বিষয়গুলোর উপর তারা কাজ করতে পারছে না, কারণ তারা ইলেকশনই সবসময় ব্যস্ত থাকছে। সেফটি ইস্যু থাকছে, সবসময় রিজার্ভ পুলিশ ফোর্স বা আর্মিদের আনতে হচ্ছে, যেটা বিভিন্ন জায়গায় যখন ভোট হচ্ছে তখন সেটা একটা সেফটি ইস্যু হয়ে দাঁড়ায়। আজকে ত্রিপুরাতে দেখা যাচ্ছে ভোট হচ্ছে এই সময়, আর এই সময় দেখা যাচ্ছে এখানে একটা ভোট হচ্ছে, এবার দু জায়গাতেই তোমার রিজার্ভ ফোর্স পাঠানো এটা একটা সুরক্ষা একটা অসুবিধার ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই কারণে মানে সুবিধা এগুলো হচ্ছে কি, এগুলো সুবিধা। আর অসুবিধা হচ্ছে কি, অসুবিধা হচ্ছে মানুষ কনফিউজ হয়ে যাবে যে কি কারণে মানুষ মানে লোকসভায় কে দাঁড়িয়েছে, তোমার রাজ্য বিধানসভায় কে দাঁড়িয়েছে, কে ভালো কে খারাপ, ঠিক আছে, মানুষ কনফিউজ হয়ে যেতে পারে। এই জন্য আরো অনেক রকম ব্যাপার থাকে, ঠিক আছে। তো সেই সুবিধা অসুবিধা এই জিনিসগুলো তুমি এখানে লিখলে, বডির মধ্যে এখানে লিখলে সুবিধা অসুবিধা, লাস্টে গিয়ে তুমি একটা কনস্ট্রাকটিভ তুমি ক্রিটিসিজম লিখলে, কিরকম যে না আমার এই আমার মতে বলতে সকলের মতে বা এই অনেকেই মনে করছেন যে এই সিস্টেমটা আসার ফলে এই হতে পারে, ভালো দিকটা বললে যে এই হতে পারে, আবার অনেকে মনে করছেন এই হতে পারে, ঠিক আছে, এরকম ভাবে লিখে দিলে একটা কনস্ট্রাকটিভ তোমার কনক্লুশন, তাহলেই তোমার নোট তৈরি হয়ে গেল। এইভাবেই অ্যাকচুয়ালি লিখতে হয়। এবং আমি তোমাদের প্রত্যেকটা নোট আমাদের এর আগে যে ক্লাসগুলো করিয়েছি এটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে, ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তো এমনভাবে একদম টাইপিং নোট তোমাদের আমি করে দেবো যাতে তোমাদের আর দ্বিতীয়বার কোথাও হাত না দিতে হয়। চল্লিশ থেকে পঞ্চাশটা, ঠিক আছে, কোশ্চিন আমি এমনভাবে তোমাদের রেডি করে দেবো যে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর আর হাত দিতে হবে না তোমাদের। ক্লিয়ার? এটার জন্য তোমাদের থ্রি নাইন নাইন পে করতে হবে। আর দশ তারিখ থেকে এটা শুরু হয়ে যাবে, দশ তারিখ থেকে ক্লাস, ঠিক আছে, দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, সপ্তাহে হবে তোমার তিন দিন ক্লাস। ওকে, চলো তাহলে এখানে দেখো এইগুলো আমরা পেলাম কি, এই জিনিসগুলো পেলাম, অবশ্যই এগুলো রেডি করে নেবে। আর এছাড়াও কিছু জিনিস তোমাকে রেডি করতে হবে বা চোখ বুলিয়ে নিতে হবে, এগুলো রেডি করার কথা বলবো না, চোখ বুলাতে হবে। এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের স্কিম, ঠিক আছে। যেমন ঐক্যশ্রী ইম্পর্টেন্ট, গতিধারা অনেকদিন আগে বেরিয়েছিল, তবু একটু চোখ বুলিয়ে নেবে, কারণ তোমার ইন্টারভিউ থাকবে, ইন্টারভিউতেও কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হতে পারে, ঠিক আছে। গীতাঞ্জলি আবাসন প্রকল্প, হকার সাপোর্ট প্রকল্প, জয় বাংলা প্রকল্প, জলধারা প্রকল্প, Kanyashree very very important, Karmasathi very very important, Krishak Bandhu important, Khadya Sathi important, ঠিক আছে। এখানে রূপশ্রী ইম্পর্টেন্ট, ঠিক আছে, স্নেহের পরশ প্রকল্প ইম্পর্টেন্ট, সবুজ সাথী তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবুজ সবুজশ্রী প্রকল্প ইম্পর্টেন্ট, শিশু সাথী প্রকল্প ইম্পর্টেন্ট, উৎকর্ষ বাংলা প্রকল্প ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেগুলো দাগালাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলোকে শুধু একটু চোখ বোলাতে হবে ভাই তোমাকে, কারণ ফট করে কখন দিয়ে দেবে বলা যায় না, ফট করে দিয়ে দিল সবুজ সাথী নিয়ে লেখো, কারণ সবুজ সাথীটা ভেরি ইম্পর্টেন্ট একটা স্কিম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, রাইট। তো সেক্ষেত্রে দেখো এরকম ভাবে কোশ্চেনগুলোকে অবশ্যই তোমরা রেডি রেডি করে নেবে, ঠিক আছে। আশা করি ভালো লাগলো তোমাদের এই সেশনটা। অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশন নাও, একটু খামখেয়ালি করা যাবে না ভাই। এত কষ্ট করে প্রিলিমিনারির জন্য রেডি হয়েছো, প্রিলিমিনারি পাস করবে, একটুখানি ভুলের জন্য কিন্তু তোমার মেইন আটকে যাবে। তাই আবার বলছি, খুব ভালো করে পড়ো। লাস্ট ওই ম্যারাথনে যেমন দৌড়ানো হয় না, তখন যখন লাস্টের জন্য শক্তি বাঁচিয়ে রাখা হয়, আর এখন হচ্ছে তোমার সেই লাস্ট সময়, এখন ফুল দমে দৌড়াও, নাহলে কিন্তু ওই ইয়ে পর্যন্ত আর যেতে পারবে, লক্ষ্য পর্যন্ত আর যেতে পারবে না, ঠিক আছে? ফুল দমে দৌড়াও, খুব ভালো করে পড়ো। ছাব্বিশে ভোট আছে, তার আগেই হয়তো আমার মনে হচ্ছে clerkship এবং miscellaneous কে miscellaneous এর যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষা হবে এবং ছেলে মেয়েদের ঢোকাবেও, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ তোমরা ভিডিও তো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সেক্ষেত্রে রিকোয়েস্ট তোমাদের কাছে, সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলটা বড় হতে তুমিও সাহায্য করো, ঠিক আছে? Thank you.